নমস্কার, আরও একটি নতুন ভিডিও আপনাদের স্বাগত জানাই। আমি শ্রী বিশ্বজিৎ। আজ আমার আলোচনার বিষয় উনিশে অক্টোবর থেকে দেবগুরু বৃহস্পতি কর্কট রাশিতে অবস্থান করবে আটচল্লিশ দিনের জন্য। আর এই পরিবর্তন বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের জাতকদের জীবনে নিয়ে আসছে অত্যন্ত খুশির খবর। এক্স্যাক্টলি বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষরা এই গ্রহগত অবস্থানের জন্য কোন কোন ক্ষেত্রে পজিটিভ রেজাল্ট পাবে এই বিষয়টি কমপ্লিট অ্যানালাইসিস করার চেষ্টা করব। আপনি যদি বৃশ্চিক রাশি বা লগ্নের জাতক হয়ে থাকেন, ভিডিওটি কমপ্লিটলি দেখবেন এবং ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। চলে আসছি মূল আলোচনায়। উনিশে অক্টোবর থেকে দেবগুরু বৃহস্পতি কর্কট রাশিতে থাকবে, কেতু সিংহ রাশিতে থাকবে, রাহু কুম্ভ রাশিতে থাকবে এবং শনিদেব রেট্রোগ্রেড অবস্থায় মীন রাশিতে অবস্থান করবে। অন্যান্য গ্রহগুলিও কোনো না কোনো রাশিতে থাকবে, কিন্তু এই চারটি প্রধান গ্রহ আটচল্লিশ দিন একই রাশিতে থাকছে। সুতরাং এই চারটি গ্রহেরই পজিটিভ এবং কিছু নেগেটিভ ইম্প্যাক্ট বৃশ্চিক রাশি লগ্নের জাতকদের উপরে পড়বে। কোন কোন ক্ষেত্রে আপনি পজিটিভ রেজাল্ট পাচ্ছেন আর কোথায় একটু সতর্কতা প্রয়োজন, এই বিষয়টি কমপ্লিট অ্যানালাইসিস করার চেষ্টা করব। সবচেয়ে প্রথমেই বলবো, দেবগুরু বৃহস্পতি যে বৃশ্চিক রাশি বা লগ্ন সাপেক্ষে দ্বিতীয় পতি এবং পঞ্চম পতি। দ্বিতীয় ভাব হচ্ছে অর্থের ভাব। দেবগুরু বৃহস্পতি অর্থকারক গ্রহ, যে বর্তমান সময়ে কর্কট রাশিতে অবস্থান করছে, যেখানে সে উচ্চস্থ হয়। সুতরাং বৃশ্চিক রাশির আর্থিক জায়গায় স্টেবিলিটি আসছে, এতে কিন্তু কোনোরূপ ডাউট নেই। দীর্ঘদিন ধরে বৃশ্চিক রাশির মানুষদের জীবনে আর্থিক অনটন এই বিষয়টি চলছেই, কিছুতেই আর্থিক স্টেবিলিটি আসছে না। কিন্তু উনিশে অক্টোবরের পর থেকে অবশ্যম্ভাবী আর্থিক স্টেবিলিটি আসার পেছনে আপনারা হাঁটতে শুরু করবেন, এতে কোনোরূপ ডাউট নেই। দ্বিতীয়ত, আপনাদের রাশির পঞ্চম পতি বৃহস্পতি পঞ্চম ভাব থেকে মনের ইচ্ছা, আকাঙ্ক্ষা, কামনা, বাসনা এই সমস্ত বিষয়ের বিচার করা হয়, যেখানে রেট্রোগ্রেড শনি অবস্থান করায় আপনারা অনেকটা কনফিউশনের মধ্যে রয়েছেন। জীবনে বাধার পর বাধা এই বিষয়টিও কিন্তু আসতে চলেছে। কোনো জায়গায় সেই অর্থে সাকসেস এটি পাওয়া যাচ্ছে না। শেয়ার মার্কেট বলুন, লটারি বলুন, ফাটকা ইনকাম বলুন, সেই জায়গাতে শুধু অর্থ অপচয় হচ্ছে। বৃশ্চিক রাশির মানুষদের অর্থ ভাগ্য বা লটারি থেকে অর্থ প্রাপ্তির সম্ভাবনা যখন থেকে শনিদেব মীন রাশির ঘরে রেট্রোগ্রেড অবস্থায় রয়েছে তখন থেকেই শুধু অপব্যয় আর অপব্যয়। কিন্তু বর্তমান সময়ে কিছু লটারি প্রাপ্তির সম্ভাবনা সেটিও তৈরি হয়ে যাচ্ছে। তবে এর অর্থ এটা নয় যে আপনারা প্রচুর মাত্রায় লটারির টিকিট কাটা শুরু করে দেবেন, যার পুরস্কার পাওয়ার কথা একটা দুটো টিকিট কাটলেই পাওয়া যাবে। তবে সেই সম্ভাবনা উনিশে অক্টোবরের পর থেকে অনেক বেশি মাত্রায় থাকবে, কারণ পঞ্চমপতি বৃহস্পতি সে উচ্চ ক্ষেত্রে রয়েছে এবং পঞ্চমপতি বৃহস্পতির দৃষ্টি সেটা পঞ্চম ভাবের উপর পড়ছে। সুতরাং আপনাদের ফাটকা অর্থ আগমনের জায়গা সেটি কিন্তু বৃশ্চিক রাশির জন্য উন্মোচিত হতে যাচ্ছে উনিশে অক্টোবরের পর থেকে। দ্বিতীয়ত, আপনার রাশির নবম স্থানে বৃহস্পতি অবস্থান করছে। নবম ভাব থেকে ভাগ্যের বিচার করা হয়ে থাকে, সুতরাং ভাগ্যের সহায়তা এই বিষয়টি কিন্তু আপনারা পেতে যাচ্ছেন। স্বাভাবিকভাবেই বৃশ্চিক রাশির জাতক জাতিকারা ম্যাক্সিমাম ক্ষেত্রেই দুর্ভাগ্যের শিকার হয়, কিছুতেই এরা ভাগ্যের সহায়তা পায় না। প্রচুর পরিশ্রমী, প্রচুর ট্যালেন্টের অধিকারী, কিন্তু তাদের পরিশ্রমের মূল্য খুব একটা দেয় না। তাদের যে ট্যালেন্ট রয়েছে বা স্কিল রয়েছে সেই স্কিলের হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট সেটিও কিন্তু বৃশ্চিক রাশির ছেলেরা খুব একটা পায় না। কিন্তু উনিশে অক্টোবরের পর থেকে যে গ্রহ যোগ তৈরি হয়ে রয়েছে সেখান থেকে অবশ্যই বলা যেতে পারে আপনাদের ভাগ্যের চাকা আপনাদের দিকে আসছে। সৌভাগ্য এবার আপনাদের সাথ দেবে, এ বিষয়ে কিন্তু কোনো ডাউট নেই। কারণ সৌভাগ্যপতি আপনার বৃহস্পতি নবমভাবে অবস্থান করে রয়েছে এবং পরম উচ্চ ক্ষেত্রে রয়েছে, সুতরাং ভাগ্যের সহায়তা এটা আপনারা পেতে যাচ্ছেন, এতে কোনোরূপ ডাউট নেই। আপনাদের চতুর্থভাবে রাহু অবস্থান করে রয়েছে। রাহু কিন্তু কোনো মানুষকে হঠাৎ করে আকস্মিক অর্থ এটা দিয়ে দিতে পারে। আবার একই রকমভাবে যেহেতু চতুর্থ ভাব মানেই হচ্ছে আপনার বাসস্থান, সুতরাং সেখানে কিছু প্রবলেম ক্রিয়েট করার চেষ্টা সেটিও কিন্তু রাহু করতে পারে। মাথা আপনাদেরকে ঠান্ডা রাখতে হবে এবং যে কোনো সিদ্ধান্ত নিচ্ছেন সেই সিদ্ধান্তকে একটু চিন্তা ভাবনা করে নিতে হবে। হুট করে কোনো ডিসিশন নিলে সেই সিদ্ধান্ত কিন্তু ভুল হতে পারে। দ্বিতীয়ত, আপনাদের দশমভাবে কেতু অবস্থান করে রয়েছে। দশমভাবে কেতু আপনাদের কর্মের ক্ষেত্রে কিছু জটিলতা দেওয়ার চেষ্টা করলেও সিংহ রাশিতে কেতু কিন্তু খুব একটা নেগেটিভ ইম্প্যাক্ট দেয় না। সুতরাং যারা কোনো স্পাইমূলক কাজের সাথে যুক্ত রয়েছেন, যারা প্রশাসনিক বিভাগের সাথে যুক্ত রয়েছেন, যারা র বা যে কোনো ধরনের ইন্টেলিজেন্সি ব্যুরোর সাথে কাজ করছেন, তারা কিন্তু বর্তমান সময়ে অত্যন্ত পজিটিভ রেজাল্ট পেতে যাচ্ছেন, এরূপ এ বিষয়ে কোনো ডাউট নেই। দ্বিতীয়ত, যারা তন্ত্র মন্ত্র জ্যোতিষ ম্যাজিশিয়ান এই সমস্ত কাজের সাথে যুক্ত হয়ে রয়েছেন তাদের বর্তমান সময়ে পজিটিভ রেজাল্ট সেটি কিন্তু আসছে, এ বিষয়েও কিন্তু কোনো ডাউট নেই।
তবে কর্মক্ষেত্রে কিছু গোপন শত্রুতা এই বিষয়টিও কিন্তু আপনাদেরকে ফেস করতে হতে পারে। আপনারা বর্তমানে যে কাজটি করবেন সেই কাজ কিন্তু আপনাদেরকে একটু চিন্তা ভাবনা করে ডিসিশন নিতে হবে, কারণ আপনাদের সিদ্ধান্ত সেটি কিন্তু কিছুটা হলেও ভুল হয়ে যেতে পারে দশমভাবে কেতু অবস্থান করে থাকার জন্য। প্রেমের ক্ষেত্রে কিছু জটিলতা এই বিষয়টির মধ্যেও আপনারা কিন্তু বর্তমান সময়ে পড়ে যেতে পারেন, কারণ পঞ্চমভাবে রেট্রো শনিদেব অবস্থান করে রয়েছে। শনিদেব কখনোই প্রেমের জন্য উপযুক্ত গ্রহ নয়। প্রেমের মধ্যে ড্রাইনেস বা রুক্ষতা এই বিষয়টি কিন্তু শনিদেব নিয়ে আসার চেষ্টা করে। যদিও এখানে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি আপনাদের পঞ্চম ভাবের উপর পড়ছে, সুতরাং প্রেমের ক্ষেত্রে কিছুটা পজিটিভ রেজাল্ট আপনারা আশা করতে পারেন। আপনাদের জীবনে ছোটোখাটো প্রবলেম এই বিষয়টি কিন্তু বর্তমানে রয়েছে। এক একবার আপনারা আপনার লাইফ পার্টনারকে বিশ্বাস করতে পারছেন না, কিন্তু যেহেতু দেবগুরু বৃহস্পতির দৃষ্টি আপনার পঞ্চম ভাবের উপর পড়ছে, সুতরাং আপনার পার্টনার যদি বিশ্বস্ত হয়ে থাকে সেক্ষেত্রে সেটা আপনি বর্তমান সময়ে বুঝতে পারবেন। আবার আপনার পার্টনার যদি বিশ্বস্ত না হয়ে থাকে, অপর কোনো ইলিগ্যাল রিলেশনের সাথে যুক্ত থাকে, সেক্ষেত্রে সেটাও কিন্তু বর্তমান সময়ে উন্মোচিত হতে যাচ্ছে। সুতরাং এই সময়টাতে আপনাদেরকে চোখ কান খোলা রেখে বিষয়বস্তুর উপর পর্যবেক্ষণ করতে হবে। এটি যেমন প্রেমজ লাইফের জন্যেও ফ্রুটফুল প্রমাণিত হতে যাচ্ছে, একই রকমভাবে বিবাহিত জীবনের জন্যেও কিন্তু এই বিষয়টি আপনাদের জীবনে ঘটতে চলেছে। আপনারা যদি পার্টনারের প্রতি যথেষ্ট লয়াল রয়েছেন, সেক্ষেত্রে এখন থেকেই কিন্তু আপনাদের দাম্পত্য জীবনে মধুরতা এই বিষয়টি আসতে চলেছে। কিন্তু আপনারা যদি কোনোরূপ ইলিগ্যাল রিলেশনের সাথে যুক্ত রয়েছেন এবং আপনারা চিন্তা করছেন যে এটি দীর্ঘদিন চাপা থেকে যাবে, কেউ জানতে পারবে না, তাহলেও কিন্তু ভুল করছেন। বর্তমানে যে গ্রহগত অবস্থান তৈরি হয়ে রয়েছে তাতে কিন্তু আপনার নিজস্বতা সেটি আপনার লাইফ পার্টনারের কাছে প্রকাশ পেতে যাচ্ছে, এ বিষয়ে কোনো ডাউট নেই। তাহলে বর্তমান সময়ে আপনারা কোন কোন ক্ষেত্রে এগিয়ে যাবেন আর কোন কোন ক্ষেত্রে কিছুটা হলেও সাবধানতা অবলম্বন করে চলবেন দেখে নিন। নাম্বার ওয়ান, যারা যে কোনো সরকারি এক্সাম দিচ্ছেন, সামান্যর জন্য ভাগ্যের সহায়তা পাচ্ছেন না, তাদের জন্য বর্তমান সময় অত্যন্ত পজিটিভ। আপনারা চেষ্টা করুন, চেষ্টার পজিটিভ রেজাল্ট আপনারা পেতে যাচ্ছেন। দ্বিতীয়ত, বৃশ্চিক রাশির আর্থিক জায়গায় কিছুটা স্টেবিলিটি আসার শুভ সূচনা সেটি কিন্তু হতে যাচ্ছে, সেটি যে কোনো জায়গা থেকেই হতে পারে। যাদের বাবার সাথে সম্পর্কের অবনতি এই বিষয়টি রয়েছে, তাদের জীবনে কিন্তু পজিটিভ রেজাল্ট এ বিষয়ে আসতে চলেছে। যারা যে কোনো আধ্যাত্মিক কাজের সাথে যুক্ত রয়েছেন, সেটি ধর্ম প্রচারক হতে পারেন বা যে কোনো ধরনের আধ্যাত্মিক কাজ, সেই জায়গায় কিন্তু পজিটিভ রেজাল্ট এই বিষয়টি আসতে চলেছে। যারা বাড়ির পরিবর্তন করার কথা ভাবছেন তাদের কিন্তু বাড়ি পরিবর্তন হবার একটা জায়গা, সেটি কিন্তু বর্তমান পরিস্থিতিতে দেখতে পাওয়া যায়। যারা ভাড়াটিয়াকে নিয়ে সমস্যায় রয়েছেন তারা কিন্তু বর্তমান সময়ে একটু প্রবলেমের মধ্যেই পড়বেন, কারণ চতুর্থভাবে রাহু অবস্থান করে রয়েছে। যারা বাড়ি মেরামতি করার কথা চিন্তা ভাবনা করছেন তারা কিন্তু বর্তমান সময়ে কাজে লাগাতে পারেন। যারা কোনো জায়গায় ইনভেস্টমেন্ট করতে চাইছেন তারা কিন্তু একটু ধীরে চলবেন, কারণ বর্তমান সময় ইনভেস্টমেন্টের জন্য উপযুক্ত নয়, কারণ আপনাদের পঞ্চমে রেট্রোগেট শনি অবস্থান করে রয়েছে। তবে যারা দীর্ঘদিন ধরে কোনো মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট কন্টিনিউয়াস করে যাচ্ছেন তারা কিন্তু এটি অব্যাহত রাখবেন, কারণ বর্তমান সময়ে ইনভেস্ট করার জন্য অনুকূল না হলেও যারা দীর্ঘদিন ধরে ইনভেস্টমেন্ট করে আসছেন তারা কিন্তু কন্টিনিউ রাখলে অদূর ভবিষ্যতে ভালো অর্থ আর্ন করতে পারবেন। দাম্পত্য জীবনের জন্য বর্তমান সময় নেগেটিভ নয়, তবে আপনার লাইফ পার্টনার কীরূপ অবস্থায় রয়েছে এই বিষয়টি আপনারা বুঝতে পারবেন। বর্তমান সময়ে যতটা সম্ভব নিজেদেরকে শুদ্ধ রাখার বা কর্মের প্রতি দায়িত্ববোধ, ডেডিকেশন বাড়িয়ে চলার চেষ্টা করুন, সেক্ষেত্রে কিন্তু আর্থিক জায়গায় স্টেবিলিটি এই বিষয়টি আসবেই, এতে কোনো ডাউট নেই। এই ছিল এই ভিডিওটির মূল আলোচ্য বিষয়। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কোথাও কোনো প্রশ্ন বা সংশয় থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।